স্বর্গরাজ্য বেআইনি অনুপ্রবেশকারী ভারত, pakistan, bangladesh এবং আফগানিস্তানের অবৈধ অনুপ্রবেশকারীদের স্বর্গস্থান। এক একটা বিধানসভা কেন্দ্রে কিভাবে বুথগুলোতে তিনশো জন করে voter বেড়েছে, তারা প্রত্যেকে বাংলাদেশি অনুপ্রবেশকারী। আমার কথা নয়, trinamool সরকার বাইরের বাংলাদেশি, পাকিস্তানি এবং অন্যান্য আফগানিস্তানের নাগরিকদের ঢুকিয়ে নিয়ে, অনুপ্রবেশ করে নিয়ে সরকারি মদতে তারা এখানে ভোট ব্যাংকের তারা ফসল তুলছে।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত। স্যার, আমরা দেখছি যে বিধানসভায় দেখলাম যে যে অপারেশন জঙ্গি নিয়ে যে প্রস্তাব পেশ করা হলো, সেখানে একবার দেখলাম একেবারে অপারেশন সিন্দুর এই নামটি উল্লেখ করা হয়নি, ঠিক কেন?
না দেখুন, শুধু অপারেশন সিঁদুর নিয়ে নাম প্রস্তাবনা বাদ গেছে এমন নয়, ভারতবর্ষের শৌর্য বীর্যের প্রতীক এই অপারেশন সিঁদুরের সাথে যুক্ত শহীদদের নাম উচ্চারণ হয়নি, ঝন্টু আলী শেখের নাম উচ্চারণ হয়নি। টার্গেট কিলিং, বেছে বেছে সিঁদুর দেখে দেখে মা বোনেদের সিঁদুর দেখে হিন্দুদের হত্যা করা হয়েছে, সেই নামটা উল্লেখ নেই, কোথাও নেই। শুধু তাই নয়, pakistan এ যেসব জঙ্গি ঘাঁটি ভারতের সেনারা ভেঙেছে, একশো কিলোমিটার ভেতরে ঢুকে যেভাবে ভারত একটার পর একটা তাদের সেনা ছাউনি, একটা নিরপরাধ মানুষকে মারেনি ভারতের সেনা, মেরেছে সেখানকার জঙ্গি ঘাঁটিগুলোকে, সেখানকার বিমান ঘাঁটি ধ্বংস করেছে, তার একটা টু উচ্চারণ কিন্তু কালকে বিধানসভায় আলোচনা তো হয়নি, বরং আলোচনা করতেও দেওয়া হয়নি। আমি তো আবারও বলছি, আলোচনা নিজেরাও করেনি, আলোচনা করতে দেওয়া হয়নি। কিছু কিছু শব্দবন্ধ যেগুলো বিরোধীরা উচ্চারণ করেছে সেগুলো কেটে দেওয়া হয়েছে, যেমন হিন্দু, হিন্দুত্ব। আমি আপনাকে বলছি, দেখুন, একটা সরকার নির্বাচনী গণতন্ত্রকে কোন স্বৈরাতন্ত্রে রূপায়িত করতে পারে যে বিধানসভায় তারা সিদ্ধান্ত নিয়ে বলে দিচ্ছেন বিরোধীরা কয়টুক বলবে কয়টুক বলবে না, কতটুক তারা বিধানসভায় বলবেন, শাসকের অস্বস্তি হয় এমন কোনো প্রশ্ন, নিন্দা প্রস্তাব শাসক করতে দেয় না বিরোধীদের। আজকে অনুব্রতর আইসির মা এবং স্ত্রীকে নিয়ে যে অশ্লীল মন্তব্য, সেটা নিয়ে কোনো আলোচনা করতে দাও, নিন্দা প্রস্তাব আনতে দেয়নি, সেটা খারিজ করে দিয়েছে। আমার প্রশ্নটা হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee তো একটা সময় বিরোধী ছিলেন, তিনি বিধানসভা ভাঙচুর করেছিলেন, বিধ্বংসী আন্দোলন করেছিলেন, কই রাজ্যের তৎকালীন বিরোধী নেত্রী, আজকের যিনি রাজ্যের শাসক দলের দণ্ডমুণ্ডের কর্তা, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কি করে ভুলে যান বিরোধীদের অবস্থানটা? তিনি বিরোধীদেরকে শেখাচ্ছেন বিরোধীদের করণীয় কি। অর্থাৎ যেভাবে তিনি সংবাদপত্রকে বলে দেন পজিটিভ খবর করবে, নেতিবাচক খবর মানে তার দলের খবর, যেভাবে তিনি বারবার করে নাগরিক সমাজের নেতাদের উদ্দেশ্যে সাধারণ মানুষের আন্দোলনগুলোকে কিভাবে করতে হবে সেই স্বভাব শিখিয়ে দেন, সেভাবে বিরোধীদেরকেও তিনি একটা লিমিটেশন করে দেওয়ার চেষ্টা করছেন বিধানসভায়। দেখুন, দিনের পর দিন এ রাজ্যের বিধানসভায় অদ্ভুত একটা ঘটনা হয় যে বিধানসভার প্রধান বিরোধী দলনেতা যিনি, তাকে তার স্বাধিকার ভঙ্গের নোটিশ দিয়ে বের করে দেয়। কারণ তিনি থাকলে পুরো শাসক দলের আলোচনাটা বাধা বিঘ্ন হতে পারে। যত ধরনের জনবিরোধী অ্যাক্টিভিটি, সেটা ওবিসি নিয়ে থেকে শুরু করে একটার পর একটা জনবিরোধী আইন পাশ করানোর ক্ষেত্রে সরকার যাতে নির্বিবাদে নির্বাধায় করতে পারে, তাই তারা বিরোধী নেতাকে যেন তেন ছলে বলে কৌশলে স্বাধিকার নোটিশ দিয়ে সাসপেন্ড করে দেন এন্টায়ার বিধানসভা ইয়েতে। দেখুন আপনি কতবার যে এই বিধানসভায় মাননীয় মানে বিরোধী নেতা এবং তার দলের আরো অ্যাক্টিভ মেম্বাররা, বিধায়করা কিভাবে ইয়ে হয়েছে, অথচ সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর সমতুল্য স্ট্যাটাস মেনটেন ইয়ে পায় বিরোধী দলনেতা, সেটা কেন্দ্রের হোক রাজ্যের হোক। তাহলে প্রশ্নটা হচ্ছে, এটা শাসক দল ভুলে যায় কি করে? একটার পর একটা রাজ্য জুড়ে অগণতান্ত্রিক শাসক দলের যে মানে অ্যাক্টিভিটি, যেটা পুলিশ দিয়ে তারা করায়, কোনো আন্দোলনকে সেখানে প্রশ্রয় দেয় না। এমনকি চাকরিহারা শিক্ষকরা যখন আন্দোলন করতে নামে, সম্পূর্ণ অরাজনৈতিক আন্দোলনে পুলিশ ইচ্ছাকৃতভাবে হামলা চালায়। অথচ অনুব্রতর ইস্যুতে পুলিশের মা স্ত্রীকে নিয়ে অশ্লীল থেকে অশ্লীলতর মন্তব্য করার পরেও তার কেশাগ্র স্পর্শ করতে পারে নাই পুলিশ। এই যে একটা গণতন্ত্রীয় পরিকাঠামোতে একটা স্বৈরাতন্ত্রকে mamata banerjee লালিত পালিত করেছেন, যেটা বিধানসভা অবধি তিনি ব্যাপ্ত করেছেন, সেটা কিন্তু সাংঘাতিক একটা ট্রেন্ডের দিকে বাংলাকে নিয়ে যাচ্ছে।
হুম স্যার একেবারে আপনিও বলছেন যে আপনিও বললেন এবং এটা আমরা দেখলাম যে যে ক্ষেত্রে যে আপনি বললেন যে ধর্মীয় পরিচয়, যে হিন্দু এই শব্দটাও না দেখা, বা এই যে কাদের কাদের কোথায় কোথায় ধ্বংস করা হয়েছে, পাক মদতপুষ্ট জঙ্গিবাদ, এই নিয়ে একটা কথা বলা, ঠিক কেন বিধানসভায় এই বিষয়গুলো, যে এগুলো তো মূল বিষয়, এগুলো কেন উল্লেখ করা হয়নি প্রস্তাবে?
না, তার তার কারণ একটাই যে দেখুন, এটা নিয়ে আলোচনা অনেক হতে পারে।
হুম
আপনি pakistan এর এই যে যখন ভারত এই প্রত্যাঘাত করছে পেহেলগামের পরে, এই পর্ব চলাকালীন pakistan এর পররাষ্ট্র প্রতিমন্ত্রী প্রেস কনফারেন্স করে ইন্টারন্যাশনাল মিডিয়ার সামনে কি বলেছিল?
হুম
pakistan এর প্রতি সহানুভূতিশীল কিছু রাজনৈতিক দল এবং নেতা ভারতবর্ষে আছে, তার মধ্যে মমতা ব্যানার্জির নামটা তিনি তুলেছিলেন, রাহুল গান্ধীর নাম, বামেদের নাম। এরা কি কোনো প্রতিবাদ করেছিল? আচ্ছা ছেড়ে দিন, এই যে bangladesh এ যে তথাকথিত হিন্দু নিধন যজ্ঞ চলছে বিপ্লবের নাম করে, সেখানকার একাধিক জঙ্গি নেতা মমতা ব্যানার্জির নাম তুলেছিল, তারা মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী দেখতে চায়, মুখ্যমন্ত্রী দেখতে চায় বাংলায়।
হুম
এইটা কেন?
কারণ রাজ্যে যে সরকারটি চলছে তারা মুসলিমকে তুষ্টিকরণ, অ্যাপিসমেন্ট পলিটিক্সটা করছেন, দিনের পর দিন অ্যাপিসমেন্ট পলিটিক্স করছেন নির্লজ্জ বেহায়ার মতন। তা না হলে আপনি ভাবুন, আজকে এই যে পশ্চিমবঙ্গে আপনি দেখুন, এই যে শর্মিষ্ঠা পালনি, তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকার অতি সক্রিয় হয়ে গিয়ে দেশ দেড় হাজার কিলোমিটার দূর থেকে গিয়ে, পনেরোশো কিলোমিটার দূর থেকে গিয়ে মেয়েটাকে ধরে নিয়ে আসলো, আইনের ছাত্র ছাত্রীকে।
হুম,
ও নোটিশ ফোটিশ কিচ্ছু নেই, কোনো আইনের পরোয়া নেই, অতি সক্রিয় পুলিশ। অথচ এই পুলিশ পনেরো কিলোমিটার দূরে ওয়াজেদ খান, যার স্কাইওয়েস সংস্থা বা ওই যে একটা সংস্থা আছে যাটা pakistan এর অর্থে চলে, সেই ধরনের কিছু সংস্থা যারা এই মূল অভিযোগটা করেছিল মেয়েটার বিরুদ্ধে, মেয়েটা নাকি মুসলিম ধর্মের বিশ্বাসকে আঘাত এনেছে, মুসলিম ধর্মের তাদের উপাস্য যে সবচেয়ে বড় ঈশ্বর তার মোহাম্মদ সম্পর্কে কটূক্তি করেছেন, ধর্ম অবমাননার মামলা, কি অতি সক্রিয়। তাহলে প্রশ্নটা হচ্ছে, পশ্চিমবঙ্গের পুলিশ কেন এখনো পর্যন্ত সায়নী ঘোষকে, মহুয়া মৈত্রকে অ্যারেস্ট করতে পারলো না, ফিরহাদ হাকিমকে অ্যারেস্ট করতে পারলো না, সিদ্দিকুল্লাহকে অ্যারেস্ট করতে পারলো না, হুমায়ুন কবিরকে অ্যারেস্ট করতে পারলো না? এরাও তো প্রত্যেকটা মুহূর্তে হিন্দু ধর্মকে ছোট করছে। আপনি ভাবুন, সায়নী ঘোষ কি নোংরা ভাষায় শিব শিব সম্পর্কে বলেছিল, হিন্দুদের সর্বোচ্চ দেবতা দেবাদিদেব মহাদেব, তার লিঙ্গে কি পড়াতে বলেছিল ভাবুন আপনি। তাহলে এটা হচ্ছে অ্যাপিসমেন্ট পলিটিক্স mamata banerjee, তুষ্টিকরণ তোষণের রাজনীতি। তেত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ এ রাজ্যের মুসলিম, সেই ভোট ব্যাংকটা তিনি চান। তাই
মানে দেশের আগে দেশ নয়, আগে ভোট।
হ্যাঁ, একদম ন্যাশনাল সিকিউরিটি চুলোয় যাক। আপনি দেখুন এ রাজ্য কেন আমরা বারবার যেটা বলছি, স্বর্গরাজ্য বেআইনি অনুপ্রবেশকারী ভারত, pakistan, bangladesh এবং আফগানিস্তানের অবৈধ অনুপ্রবেশকারীদের স্বর্গস্থান। কারণ আপনি দেখুন, এখানে পূজা খাতুন bangladesh এর হয়ে যায় কি পাত্র,
হুম
নাম পাল্টে নিয়েছে, হিন্দু হয়ে গেছে। আচ্ছা, পুলিশকে আক্রমণ করে পুলিশের মুখে ক্ষতবিক্ষত করে দিয়েছে কলকাতার বুকে যে সুলতান, তিনি জানা গেল দু হাজার ছয় সাল থেকে bangladesh এর নাগরিক, এখানে অবস্থান করছে। মানে পুলিশ, পুলিশের সাথ পুলিশের গাড়ি ধাক্কা দিয়েছে একটা গাড়ি, সেই গাড়ির ড্রাইভারকে ইন্টারোগেশন করে জানা গেল তিনি bangladesh এর নাগরিক। আপনি ভাবুন রাজধানীর অবস্থা এটা, যেগুলো পুলিশের সাথে ধাক্কাধাক্কি করেনি, পুলিশকে হামলা করেনি, তেমন কত শত বাংলাদেশি ছড়িয়ে গেছে, পাকিস্তানি ছড়িয়ে গেছে। আপনি ভাবুন, এই যে এখানে কিছুদিন আগে ধরা পড়লো বিরাটিতে pakistan এর নাগরিক মালিক,
হুম
কিসাম মালিক, আমাদের মানে নামও মনে রাখতে এখন দুষ্কর হয়ে দাঁড়াচ্ছে যে মানে এত শত, হ্যাঁ এই তো আপনার এত শত শত মানুষ ঢুকছে pakistan এর নাগরিক, এবং প্রত্যেকটা তৃণমূলের মদতে। trinamool সরকার এদেরকে বসিয়ে নিয়ে ভোট ব্যাংকটাকে এমনভাবে ম্যানিপুলেট করছে, এমনভাবে লিমিটেড করছে যে আপনি এমন হতে পারে আগামীতে আমার আপনার ঘরের ছেলে মেয়েদের চাকরিটা থাকবে না। আপনি ভাবুন তো, এ রাজ্যে সেই রাজ্য যেখানে বঙ্গবন্ধুর হত্যাকারী দিনের পর দিন বহালতবিতে ছিল, বিয়ে করেছিল, তার সংসার হয়েছিল, সে ভাগ্যিস bangladesh এর টানে ঘুরতে গেছে, bangladesh সরকার তাকে অ্যারেস্ট করে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছে। তা না হলে হয়তো কোনোদিনও এই ভদ্রলোককে আমরা এখান থেকে উৎখাত করতে পারতাম না। আচ্ছা, আমি ছেড়ে দিন, আপনি এই যে কিছুদিন আগে আপনি দেখলেন যে কোন জায়গাটা আমাদের, এই যে কাকদ্বীপ, কাকদ্বীপের ডেপুটি মানে অফিসার, তিনি তার ইমিডিয়েট যিনি জয়েন্ট বিডিও তার মোবাইল নম্বর হ্যাক করে নিয়ে পুরো ডেটাবেস এগুলোকে তুলে নিয়ে দুশো পঞ্চাশ জন বা সাড়ে তিনশো জনের মতন বেআইনি voter লিস্টে নাম তুলে দিয়েছে। আচ্ছা, আপনি ছেড়ে দিন, আপনি দেখুন এক একটা বিধানসভা কেন্দ্রে কিভাবে বুথগুলোতে তিনশো জন করে voter বেড়েছে। তারা প্রত্যেকে bangladesh এ অনুপ্রবেশকারী, আমার কথা নয়, bangladesh এর অনুপ্রবেশকারী ধরা পড়লে তারা বলছে তারা trinamool নেতাদের পাঁচ হাজার ছ হাজার টাকা দিলে বাড়িতে voter card I card চলে আসছে। এই যে এই ঘটনাগুলো, এই ঘটনাগুলোতে তো একটা জিনিস প্রমাণিত, trinamool সরকার বাইরের বাংলাদেশি, পাকিস্তানি এবং অন্যান্য আফগানিস্তানের নাগরিকদের ঢুকিয়ে নিয়ে অনুপ্রবেশ করে নিয়ে সরকারি মদতে তারা এখানে ভোট ব্যাংকের তারা ফসল তুলছে, এবং তার ফলটা যেটা হচ্ছে, এরা যত রাজ্যের সন্ত্রাসবাদী কার্যকলাপ এ রাজ্যে বসে করে বা এখান থেকে বা voter I card বা অন্যান্য কার্ড জোগাড় করে নিয়ে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে গিয়ে তারা সন্ত্রাস করছে। আপনি দেখুন তো খাগড়াগড় বিস্ফোরণ, এ রাজ্যের যোগাযোগ পাওয়া গেছে না?
bangladesh.
তাহলে এই যে আপনি কিছুদিন আগে ব্যাঙ্গালোরেতে একটা ক্যাফেতে বিস্ফোরণ, এখানকার যোগাযোগ পাওয়া গেছে।
হুম
আপনি দেখুন এখানে বুদ্ধ গয়া বিস্ফোরণ, আমাদের পশ্চিমবঙ্গের যোগাযোগ পাওয়া গেছে। সাতরাদি কে হরিহরপাড়া, নওদা, মুর্শিদাবাদের দু জায়গায় তার voter লিস্টের নাম, তার বৌদি তার বৌদি তৃণমূলের নেতা, bangladesh এর আসফাকুল্লাহ বাংলা টিমের বড় জঙ্গি কেরালায় ধরা পড়েছে। পশ্চিমবঙ্গের, আমি আপনাকে পরিষ্কার বলছি যে bangladesh এর মানে রসুল এখানে এসে হচ্ছে নারায়ণ অধিকারী। কার মদতে? তৃণমূলের মদতে। এই যে একের পর এক তুষ্টিকরণের নামে bangladesh, pakistan, আফগানিস্তানের নাগরিকদের পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার প্রবেশ করাচ্ছে। লাভলি খাতুন, নাসিফা খাতুন, তিনি bangladesh থেকে এসে এ রাজ্যে ওবিসি এ ভুয়ো সার্টিফিকেট বের করলো, প্রধান হলো। আজ অব্দি তৃণমূল হাইকোর্টের নির্দেশে তার প্রধান পদ গেছে, ওবিসি এ সার্টিফিকেট বাতিল হয়েছে, তারপরেও তাকে কি পশ্চিমবঙ্গ সরকার পুলিশে অ্যারেস্ট করেছে? করেনি। এটা তৃণমূলের ভোট রাজনীতির অংশ।